মুক্তি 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 চাই, আয় দেব রক্ত। নেতা কেন ভিতরে? আজহার ভাই কেন ভিতরে?
আজহার ভাই মুক্তি পাক, এক দফা এক দাবি, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। আমজনতা দিচ্ছে ডাক, আজহার ভাই মুক্তি পাক, বীর জনতা ঐক্য করো, আজহার ভাইকে মুক্তি করো,
তুই এটা ধর, তুই এটা ধর,
ঐক্য করো, আজহার ভাইকে মুক্তি।
লাইভ ওটা ডাইরেক্ট গীতে লাইভে। খুনি কেন বাহিরে? আমার ভাই জেলে কেন? আহ মাশাআল্লাহ, এটা শেষ হচ্ছে না, জনসমুদ্র কেন থাকে। এর শেষ কোথায়? এর শেষ কোথায়? এই মিছিলের শেষ কোথায়? মিছিলের শুরু দেখছি এক মিনিট, এখন আট মিনিট ক্রস হয়ে গেছে, নয় মিনিট ক্রস হয়ে গেছে, এখন পর্যন্ত মিছিলের কোনো শেষ পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ব্র্যান্ড। আল্লাহু আকবার।
এই! এই! এই, ফিরদৌস মামা! এই, হাত জাগান, হাত জাগান। এই, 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 বনি মামা, বনি মামা!
জিন্দাবাদ জিন্দাবাদ অবিলম্বে আজহার ভাই মুক্তি চাই দিতে হবে।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। চোদ্দ মিনিট হয়েছে, মাথা পাই না এখন পর্যন্ত। চোদ্দ মিনিট, চোদ্দ মিনিট হয়েছে।
আমার নেতা ভেতরে খুনি।
আল্লাহু আকবার। ষোলো মিনিট খরচ হয়ে গেছে, ষোলো মিনিট লাইনের মাথা পাইনি, গোড়া পাইনি এখন পর্যন্ত।
পুরো রাস্তা বলো, কোনো যানবাহন চলতে পারতেছে না, সব যানবাহন এইভাবে সাইড করা আছে। ওই যে দেখা যাচ্ছে বাস কিভাবে বসে আছে, দেখেন, দেখতে থাকেন আপনারা, বাস ট্রাক সব যানবাহন একের পর এক জ্যামে আছে। আল্লাহ ভালো জানে যে কত দূর পর্যন্ত এই মিছিল যাবে আর কত দূর পর্যন্ত এর মাথা। আমরা মিছিলের শুরু দেখছি, কিন্তু এখন পর্যন্ত মিছিলের শেষ কোথায় এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। আঠারো মিনিট ওভার হয়ে যাচ্ছে, আঠারো মিনিট ক্রস হয়ে যাচ্ছে, তারপর আমরা সেই লাইনের মাথায় লাইনের মাথায় এখন পর্যন্ত মিছিলের মাথায় এখন পর্যন্ত যাইতে পারি নাই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। জামাত ইসলামী বলে বাংলাদেশে নাই, এখন দেখুন জামাত ইসলাম ছাড়া বাংলাদেশের কারো কেউ নাই, জামাত ইসলাম ছাড়া বাংলাদেশ আর কেউ নাই। এতকাল শুনছি জামাত ইসলামী বাংলাদেশে নাই, কিন্তু এখন শুনতে পাচ্ছি বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া আর কেউ নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ব্র্যান্ড। মিছিলের শুরু দেখছি প্রিয় দর্শক, এখন পর্যন্ত মিছিলের শেষ কোথায় খুঁজে পাচ্ছি না। তো আপনারা দেখতে থাকুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ব্র্যান্ড, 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 একটা ব্র্যান্ড। উনিশ মিনিট ক্রস হয়ে গেছে, এখন পর্যন্ত লাইনের শেষ পাচ্ছি না। উনিশ মিনিট ক্রস, লাইন লাইনের শেষ কোথায় এখন পর্যন্ত পাচ্ছি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে হলে দম লাগে, দম। বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে হলে দম লাগে, যেই দম আল্লাহ সবাইকে দেয় না। আল্লাহ ভালো জানেন এই মিছিলের শেষ কোথায়, কোথায় শেষ, এই মিছিলের শেষ কোথায়।
আল্লাহ মনে হয় লোক।